দর্শক, যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। দর্শক বলুন তো, কোন ফলে দুটো না থাকে? ফলটির নাম হলো বানানা। বাবার বয়স উল্টে দিলে ছেলের বয়স হয়, দুজনের বয়স যোগ করলে 99 হয়। বলুন তো বাবা ও ছেলের বয়স কত? বাবার বয়স 81, ছেলের বয়স 18। কোন জিনিস একবার খেলে আর কেউ খেতে চায় না, কিন্তু আপনাকে না জানিয়ে আবার খাওয়ানো হয়? এখানে উত্তর হবে ধোঁকা। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। একবার বললে অঙ্কে ব্যবহৃত হয় আর দুবার বললে গান করা বোঝায়। বলুন তো শব্দটা কি? শব্দটা হলো গুণ আর গুনগুন। ছাল খাই না, বাকল খাই না, খাই শুধু তার পানি, গ্রীষ্মকালে খেতে মজা আমরা সবাই জানি। উত্তর হবে নারকেল। দর্শক, এরকম ধাঁধার ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বাড়িতে লোক আছে ছজন, রুটি আছে 5টি, একজন বলল তার খিদে নেই, সেই ব্যক্তিটা কে? উত্তরটা আপনারা কমেন্টে জানান। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করুন। এখানে সবগুলি শূন্যস্থানেই বসবে কাল। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে প্রতাপ। তিল থেকে তেল হয়, ডাব থেকে নারকেল হয়, তাহলে আঙুর থেকে কি হয়?
আঙুর থেকে হয় কিশমিশ। চোর নয় ডাকাত নয়, তবুও সে জেলের মধ্যে থাকে, বলুন তো কে সে? উত্তর হবে মশা। শ্রীলঙ্কা দেশটি কত সালে স্বাধীন হয়েছিল? শ্রীলঙ্কা দেশটি স্বাধীন হয়েছিল 1948 সালে। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? ভারতের প্রথম মহাকাশচারীর নাম হলো রাকেশ শর্মা। দর্শক তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। উত্তর হবে ধূমকেতু। দর্শক তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। উত্তরটা আপনি কমেন্টে জানান। পলাশ রাত্রিবেলা আকাশের নিচে বসে গল্প করছিল। পলাশের সাথে কে কে ছিল? পলাশের সাথে ছিল রাত্রি ও বেলা। বাতাস থেকে একটা খেলার জিনিসের নাম তৈরি করুন তো। খেলাটির নাম হবে তাস। কোন গ্রহ সূর্যকে সবথেকে কম সময়ে প্রদক্ষিণ করে? বুধ গ্রহটি সবথেকে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে। মাটিতে থাকা কোন প্রাণী সবথেকে প্রথমে ভূমিকম্পের কথা জানতে পারে? উত্তর হবে কেঁচো। বর্তমানে বিরাট কোহলির ওডিআই ক্রিকেটে কতগুলি সেঞ্চুরি আছে?
সঠিক উত্তর 51টি। আচ্ছা বলুন তো, কাকে ভাগ করলে দুটো মা পাবেন? মামাকে ভাগ করলে দুটি মা পাবেন। একটু ভেবেচিন্তে বলুন তো, কোন বলের কোনো আকার হয় না? দর্শক, মনোবলের কোনো আকার হয় না। 12 বছর আগে রাহুলের বয়স ছিল 12 বছর, তাহলে 12 বছর পরে রাহুলের বয়স কত হবে? 12 বছর পর রাহুলের বয়স হবে 36। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, হাত ড্যাশ, টিকিট ড্যাশ, খাওয়া ড্যাশ। সবগুলো শূন্যস্থানেই বসবে খরচ। এমন একটা জায়গার নাম বলুন তো যেখানে একটা পাখি, মানুষের শরীরের একটা অঙ্গের নাম এবং একটা ফলের নাম থাকবে। জায়গাটির নাম হলো হাসপাতাল। দর্শক, তাড়াতাড়ি শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে নেপচুন। ভারতের কোকিল কাকে বলা হয়? ভারতের কোকিল বলা হয় সরোজিনী নাইডুকে। টি-20তে টি এর মানে কি? টি-20তে টি এর মানে হলো 20। ভারতে কত সাল থেকে ভোটার কার্ড চালু হয়? ভারতে ভোটার কার্ড চালু হয় 1993 সাল থেকে। কোন মাছ বেশি খেলে ক্যান্সার হয়?
তেলাপিয়া মাছ বেশি খেলে ক্যান্সার হয়। সিঙ্গাপুর কথাটির বাংলা মানে কি? সিঙ্গাপুর কথাটির বাংলা মানে হলো সিংহনগর। কোন জায়গাতে বাবা হয়ে যায় মামা, মা হয়ে যায় মাসি? নাটকের মঞ্চে এরকমটা কিন্তু হতেই পারে।